আজও বিশ্ববাসীর কৌতূহলী চোখ ওমানের দিকে। দেশটির মধ্যস্থতায় পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্র চতুর্থ দফা আলোচনা আজ মাস্কাটে অনুষ্ঠিত হচ্ছে। ইরান সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে, ইতোমধ্যেই দেশ দুটির প্রতিনিধিরা ওমানে পৌঁছে গেছেন। আর দুপুর থেকে পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল বুসাইদির তত্ত্বাবধানে আলোচনা শুরু হচ্ছে। এর আগে ৩ মে ইতালির রাজধানী রোমে এই বৈঠকটি হওয়ার কথা ছিল, তবে লজিস্টিকগত কারণে তা স্থগিত করা হয়। ওমানের পররাষ্ট্রমন্ত্রী এক্স এ দেয়া এক বিবৃতিতে জানিয়েছিলেন, লজিস্টিকগত কারণে নির্ধারিত যুক্তরাষ্ট্র ও ইরানের চতুর্থ দফার বৈঠকটির সময়সূচি পুনর্নির্ধারণ করা হবে। দুই পক্ষ সম্মত হলে ঘোষণা করা হবে নতুন তারিখ। শেষ পর্যন্ত উভয় পক্ষের সম্মতিতে নতুন তারিখ হিসেবে ১১ মে নির্ধারণ করা হয়। ওমান এর আগেও যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে তিন দফা আলোচনায় সফলভাবে মধ্যস্থতা করেছে। প্রথম দফার আলোচনা ১২ এপ্রিল মাস্কাটে অনুষ্ঠিত হয়, দ্বিতীয় দফার আলোচনা রোমে এবং তৃতীয় দফা ফের মাস্কাটে অনুষ্ঠিত হয়। আলোচনার প্রতিটি ধাপে ওমান মধ্যস্থতাকারী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।